Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ আবার sonajhuri haat santiniketan। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর নাচ হচ্ছে।
যে পড়ে যান পড়ে যান
আর এই যে রোশনাই রিসোর্ট, রোশনাই রিসোর্টের উল্টো দিকেই বসে পিন্টু ভাই, আমাদের পুরনো পিন্টু ভাইয়ের দোকান।
এইখানটা থেকে।
তো প্রথমেই আজকে বেশ কিছু মানে স্টার্টিং যে রেঞ্জ আছে, পিন্টু ভাই তোমার স্টার্টিং কত করে আছে?
হুম, স্টার্টিং এখন গ্রীষ্মকাল তো, এখন পিওর একদম মানে পিওর কটনের ওপর আছে।
হ্যাঁ, পিওর কটনের ওপর।
হ্যাঁ, গ্রীষ্মকালে গরম প্রচণ্ড যেহেতু, একদম সব কাপড়ের মধ্যে একদম লো প্রাইসের মধ্যে আছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও এটা একশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ, ওয়ান ফিফটিতে কিন্তু দেখো, যেহেতু পিওর কটন আমি দেখছি প্রচণ্ড সফট, আর এই গরমে পরার জন্য কিন্তু খুব ভালো।
হ্যাঁ, পিওর কটন একদম প্রচণ্ড সফট। আর সাইজ আপনার ফর্টি থেকে ফিফটি অবধি সাইজ পেয়ে যাবেন।
ও ফর্টি থেকে ফিফটি পর্যন্ত পুরো সাইজ।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো আমি রিটেল দাম বলছি, যদি কেউ হোলসেল নিতে চায় আরও কম হয়ে যাবে।
হ্যাঁ। ও এগুলো হচ্ছে রিটেল প্রাইস।
হ্যাঁ, এই যে এগুলো কালার হবে,
এই যে এগুলো সব কালার অপশন রয়েছে এবং প্রিন্টটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, একটু চেঞ্জ হয়ে যাবে।
আরও আছে কালার। হ্যাঁ হ্যাঁ, প্রিন্টটা প্রত্যেকটাই চেঞ্জ হয়ে যাবে।
আর সাইজ কিন্তু মোটামুটি কত, ফিফটি পর্যন্ত আছে?
হ্যাঁ, একদম ফর্টি থেকে ফিফটি সাইজ আছে।
আচ্ছা,
আর আলাদাভাবে কেউ যদি পঞ্চাশ একান্ন বাহান্ন চুয়ান্ন নিতে, হ্যাঁ সেটাও আছে।
বাহান্ন টাহান্ন চাই করে দেবে, তাই তো? আচ্ছা আচ্ছা।
তারপরে প্রাইসে আছে আপনার আড়াইশো টাকা।
ও তারপরে আড়াইশো। এটা একটু খুলে দেখাও।
হ্যাঁ, এটা পিওর কটনের ওপরে আছে, আমরাখা আছে।
ও আংরাখা স্টাইল।
হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা আছে,
আচ্ছা, এই যে দেখো খুব সুন্দর, এটা আড়াইশো টাকা, টু ফিফটি। এটাও কিন্তু দেখো পিওর কটনের ওপর, বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল আছে।
টু ফিফটি। প্রচণ্ড সফট একদম, গরম দিনে প্রচণ্ড পরে আরাম কাপড়টা।
গরমে কিন্তু সত্যিই পরে খুব আরাম। আর এটা তো নিজেই দেখতে পাচ্ছি খুব বড় সাইজ, যারা একটু লার্জ সাইজ চাইছো।
হ্যাঁ, সাইজ, হ্যাঁ সাইজ এই দেখুন পঞ্চাশ অবধি সাইজ আছে,
ও বাহ, এই যে দেখো দেখেই বোঝা যাচ্ছে যারা লার্জ সাইজ চাইছো তারা কিন্তু পেয়ে যাবে।
সাইজ বিভিন্ন রকমই আছে।
আচ্ছা,
এই দেখুন এইগুলো সমস্ত কালার আছে, প্রত্যেকটাই কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো সব বিভিন্ন কালার এবং প্রিন্ট আলাদা আলাদা, ইন্ডিগোর ওপর রয়েছে।
এগুলো ইন্ডিগোর ওপর আছে,
আচ্ছা, এইগুলো কত করে আছে?
এটা আড়াইশো টাকা।
এটাও আড়াইশো, টু ফিফটি।
হ্যাঁ, পিওর কটন। হ্যাঁ, এবার আবার একটা পিওর আজরাক কটনের ওপর যেছি, স্লিভলেসের ওপর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এটা স্লিপলেস, বা এই গরমে পড়তে তো দারুণ আরাম।
হ্যাঁ, প্রচণ্ড একবারে পিওর আজরাকের ওপর আছে।
এই যে দেখতো পিওর আজরাক, এইটা কত দাম আছে?
এটা সাড়ে তিনশো আছে।
সাড়ে তিনশো, থ্রি ফিফটি।
হ্যাঁ, এটা রিটেল দাম আছে, হোলসেলে কম হয়ে যাবে।
হোলসেলে কম হয়ে যাবে। আচ্ছা, হোলসেল নিলে মিনিমাম মানে ক পিস নিতে হবে?
মিনিমাম আপনার ধরুন ছ পিস তো নিতেই হবে, ম্যাক্সিমাম নিয়ম আছে।
হ্যাঁ, আচ্ছা, ছ পিস।
কেউ যদি হ্যাঁ লো প্রাইসের মধ্যে ধরুন অল্প মধ্যে বিজনেস করতে চাইছে, সে তিন পিসও নিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মানে কম মানে কম বাজেটের মধ্যে এইটা তিন পিস, পালাজো তিন পিস, শর্ট কুর্তি তিন পিস, এইসব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে ছ পিস বললে নিতে পারে, এটা পালাজো কুর্তি মিলিয়ে নিতে পারে, স্কার্ট?
হ্যাঁ, ওগুলো ধরুন তো ফ্রি সাইজ, ওগুলো আপনি দু পিস করে নিতে পারেন, কিন্তু কুর্তিটা ধরুন সব রকমই সাইজ থাকে, কারণ চল্লিশ থেকে ফিফটি অব্দি সাইজ থাকে, ওই জন্য প্রত্যেকটা কাস্টমারকে হোলসেলে যারা নেয় যাতে সব রকমের সাইজটা পায়, যেন বিক্রি করতে পারে, কারণ এটা সাইজের ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 বিক্রি করতে পারে। আচ্ছা
আর স্কার্ট পালাজোর ব্যাপার, ওগুলো তো ফ্রি সাইজ, ওগুলো সাইজে কোনো ব্যাপার নাই, ওটা দু পিসও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাপার নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, না কেউ যদি নিজের জন্য নেয় ধরো এরকম ছ পিস।
এই দেখুন, হ্যাঁ নিজের জন্য, হ্যাঁ নিজের জন্য নিতে পারে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখুন, এগুলো কালার অফ হয়ে যাবে
এই যে দেখো, এটা এটা আরেকটা কালার অপশন। এটার দামটা আরেকবার বলো।
সাড়ে তিনশো এটা।
সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি।
এগুলো হ্যাঁ এগুলো প্রত্যেকটাই স্লিভলেস আছে, সাড়ে তিনশো।
এই যে এই যে স্লিপলেসের ওপর দেখো, এই গরমে পরার জন্য থ্রি ফিফটি। এই যে পুরো সমস্ত প্রিন্ট আলাদা, কালারও রয়েছে আলাদা।
হ্যাঁ কেউ যদি আজ রাখে স্টিচের ওপর নিতে চায়, স্টিচের মধ্যে হয়ে যাবে এগুলো, ওগুলো আড়াইশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে স্টিচেরগুলো? আড়াইশো টাকা, টু ফিফটি।
আর হ্যাঁ এগুলো ক্যাথা স্টিচ, এগুলো সব ক্যাথা স্টিচের ওপর আছে, এগুলো সাড়ে তিনশো টাকা রিটেল আছে, হোলসেলে নিলে একটু কম হয়ে যাবে।
এটা একটা দেখাও। হ্যাঁ, আচ্ছা, এটা সাড়ে তিনশো টাকা আছে।
হ্যাঁ একদম আটত্রিশ, আপনার আটত্রিশ থেকে ফিফটি অবধি সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখো এখানেও কি সুন্দর কাজটা রয়েছে। এটা সাড়ে তিনশো বললে না?
হ্যাঁ সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, থ্রি ফিফটি।
এগুলো কালার হয়ে যাবে, এগুলো প্রত্যেকটাই কালার হয়ে যাবে।
এই যে বিভিন্ন কালার, আর সাইজ তো বলেই দিয়েছে, বিভিন্ন সাইজ রয়েছে।
হ্যাঁ আটত্রিশ থেকে একদম পঞ্চাশ অবধি সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা পিওর কটনের ওপর দেখা যাচ্ছে, এক কালারের ওপর, এটা ব্ল্যাকের ওপর আছে, আজরাকের ওপরে ডিজাইন আছে।
হ্যাঁ, বাহ, এটা ডিজাইনটা খুব সুন্দর তো। বাহ, এটা ডিজাইনটা দেখো খুব সুন্দর।
এটা তিনশো আশি টাকা দাম আছে, হোলসেলে নিলে কম হয়ে যাবে।
তিনশো আশি টাকা দাম। আচ্ছা, হোলসেল হলে কম হয়ে যাবে।
এটা সাইজ আছে আপনার আটচল্লিশ, ফিফটি অবধি সাইজ আছে, একদম চল্লিশ থেকে ফিফটি অবধি সাইজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নেভি ব্লু আছে, আপনার ব্ল্যাক আছে, সাদা আছে, রেড আছে।
ও বিভিন্ন রয়েছে। সাড়ে তিনশো বললে না এটা?
হ্যাঁ আমি হ্যাঁ একটা রেডের ওপর দেখাই,
থ্রি ফিফটি। ও, এটাও খুব সুন্দর তো।
এটা ফিফটি সাইজ আছে দেখুন,
ও, এটা ফিফটি সাইজ, বাহ, এটাও থ্রি ফিফটি। আচ্ছা, ও এটা তিনশো আশি টাকা।
এটা তিনশো আশি টাকা। হ্যাঁ এটা পুরোটাই তিনশো আশি টাকা আছে, ডিজাইনগুলো সব প্রত্যেকটাই আলাদা আলাদা আছে।
ও, এটা তিনশো আশি টাকা, থ্রি এইটটি।
হ্যাঁ আর আর একটা আছে আপনার গামছার মধ্যে,
হ্যাঁ দেখি।
এটা সাড়ে তিনশো আছে।
আচ্ছা, এটা সাড়ে তিনশো আছে।
হ্যাঁ এখানে একটা পকেট আছে, এখানে প্যাটার্ন আছে, এখানে ডিজাইন আছে, আপনার হাতে প্রত্যেকটা ডিজাইন আছে দু হাতেই।
এই যে আছে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এটা সাইজ আছে ফর্টি সিক্স, একদম ফর্টি থেকে ফর্টি এইট অবধি সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
কেউ যদি ফিফটি নিতে চায় অর্ডার দেবে, বানিয়ে দেবো।
এটা কত দাম আছে?
এটা সাড়ে তিনশো, পিওর কটন, একদম সফট কাপড় আছে, একদম একদম গরম দিনে পরার জন্যে প্রচণ্ড সফট কাপড়টা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা দেখি, বাহ, একদম সফট। সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি।
হ্যাঁ এগুলো সবই আছে দেখুন।
এই যে এগুলো সমস্ত কালার।
আর একটা আপনার দেখাচ্ছি, এটা
হুম,
ইন্ডিগো কলারের ওপর একটা আছে, এটা হ্যাঁ কলারের ওপর,
কলারের ওপর। আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এমনি প্লেনের মধ্যে এরকম কলার ডিজাইন।
এটা কলারের ওপর আছে। হ্যাঁ প্লেনের মধ্যে, হ্যাঁ ডিজাইনেও আছে, যদি ডিজাইন নেন ডিজাইনেও আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে ইন্ডিগোটা?
ওটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি।
হ্যাঁ এগুলো শর্টের মধ্যে আছে আমরা রাখা।
আচ্ছা, শর্ট।
হ্যাঁ এটা টু ফিফটি।
আচ্ছা, Two fifty. আচ্ছা, এটা শর্ট কুর্তি, এটা শর্ট কুর্তি টু ফিফটি।
এগুলো সাইজ সব রকমই পেয়ে যাবেন। হ্যাঁ সাইজ প্রত্যেকটাই পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা, এগুলো শর্ট হচ্ছে টু ফিফটি। আচ্ছা, এই যে শর্ট, এটা স্লিপলেসের উপর আছে?
টু ফিফটি। হ্যাঁ, স্লিভলেসও আছে।
আচ্ছা,
স্লিভলেস কে নিতে চাই, এগুলো ধরুন হাতালা আছে, এগুলো আজরাকের ওপর আছে, পিওর আজরাকের ওপর আছে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা এগুলো আজরাকের ওপর হাতা আলা,
হ্যাঁ, এগুলো স্লিভলেস আছে, তলাতে হাত দিয়ে কাপড় দেওয়াও আছে প্রত্যেকটাই।
মানে কেউ যদি হাতা লাগাতে চায় লাগিয়ে নিতে পারে।
হ্যাঁ, হাতাল, হ্যাঁ লাগাইতে পারে, প্রত্যেকটাই হাতে কাপড় আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ।
প্রত্যেকটা হাতে কাপড়টা আছে। এগুলো সমস্ত কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে হাত স্লিপলেসটা?
এগুলো টু ফিফটি, এগুলো টু ফিফটি।
টু ফিফটি।
এগুলো পিওর আজরাক, এগুলো পিওর আজরাকের ওপর আছে।
এগুলো কিন্তু সবই টু ফিফটি। এগুলো হচ্ছে পিওর আজরাক, সেই জন্য দামটা টু ফিফটি।
আর এ হ্যাঁ, আর এগুলো পিওর কটনের ওপর আছে।
হ্যাঁ,
এগুলো আপনার দাম আছে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। একটা দেখাও মধুবনী প্রিন্ট, একটা দেখাও। একশো তিরিশ টাকারও দেখো রয়েছে। এটা কি স্লিপলেস না হাতা লাগানো আছে? আচ্ছা, ও স্লিপলেস, এগুলো একশো তিরিশ।
হাতালাও আছে, স্লিভলেসও আছে। এটা সাইজ, হ্যাঁ এটা আছে ফর্টি টু, এটা ফর্টি টু আছে, একদম ফর্টি এইট অব্দি সাইজ আছে, ফর্টি থেকে ফর্টি এইট অব্দি সাইজ আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যেগুলো না, আচ্ছা, এটা একটা ফর্টি এইট বার করেছে।
এটা ফর্টি এইট সাইজ আছে।
এটা দেখো শর্ট টপ,
এগুলো প্রত্যেকটাই আছে এখানে যত দেখছেন।
একশো তিরিশ টাকা না এগুলো?
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা, প্রচণ্ড সব কাপড়।
মাত্র একশো তিরিশ, ওয়ান থার্টি। তার মানে পিন্টু ভাইয়ের কাছে ওয়ান থার্টি থেকেই শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা লংয়ের মধ্যে আছে ইন্ডিগোর ওপর।
আচ্ছা, ইন্ডিগোর মধ্যে এটা আজরাকের এ রয়েছে না ইয়েতে?
হ্যাঁ, এটা আজরাকের প্যাটার্ন দেওয়া আছে, এখানে আজরাক প্যাটার্ন দেওয়া আছে, নিচেও আজরাকে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিচটাও দেখো আজরাক রয়েছে।
এখানে কেউ ছোট বড় করতে পারবে, মানে এখানে করা যাবে, সাইজটা ছোট বড় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু এরকম ভাবে ধরো তো। আচ্ছা, এগুলো কি প্রাইস আছে?
এটা সাড়ে চারশো আছে।
সাড়ে চারশো আছে, ফোর ফিফটি।
হ্যাঁ,
আচ্ছা, বাহ।
এটা কালার হয়ে যাবে আপনার
এই যে এখানে কালার না, এই যে দেখো কালার, এই যে প্রিন্টটাও একটু আলাদা হয়ে যাচ্ছে।
একটা, এটা প্রিন্ট আলাদা, এটা কালারটা না, প্রিন্ট একটা আলাদা। আর কালার যদি দেখতে চান, এগুলো সব কালার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো সব কালার আছে, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার আছে।
কালার রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো ফোর ফিফটি বললে না?
হ্যাঁ, ফোর ফিফটি। এগুলো সব প্রত্যেকটাই আলাদা আলাদা আছে।
ফোর ফিফটি। আচ্ছা আচ্ছা,
এগুলো যত দেখছেন এগুলো সবই আছে, একদম ফর্টি থেকে ফিফটি অব্দি সাইজ আছে।
সব প্রচুর। বাহ, এত তো দেখানো সম্ভব নয়, আমরা জাস্ট এক পিস এক পিস দেখাচ্ছি।
না, ভিডিওর মাধ্যমে জাস্ট হ্যাঁ এক পিস দু পিস।
বা এটাও দেখো, যে কোনো জিন্স স্কার্ট সব কিছুর সঙ্গে একশো আশি টাকা।
এটা দেখুন একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
বাহ, ওয়ান এইটটি।
সাইজ সব রকমই আছে। এটা স্লিভলেসের ওপর আছে, কলার আছে।
আচ্ছা, একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট হয়ে যাবে।
একটু ডিসকাউন্ট হয়ে যাবে। ওয়ান এইটটি। এই স্লিপলেসের ওপর আছে দেখো,
এই দেখুন,
এটা দেখো প্যান্ট স্কার্টের সঙ্গে র্যাপার সব কিছুর সঙ্গেই পরতে পারবে।
প্রচণ্ড সব কাপড়, প্রচণ্ড পরে আরাম এই কাপড়গুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ান এইটটি, তাই তো?
হ্যাঁ, ওয়ান এইটটি আছে। এগুলো সব ওয়ান পিস আছে।
One piece. আচ্ছা, এবার পিন্টু ভাই ওয়ান পিস দেখাতে চলেছে, তাই তো?
হুম, এগুলো ওয়ান পিস আছে, একদম পিওর সফট কটন আছে, একদম পরে প্রচণ্ড আরাম আছে।
দেখি দেখি। আচ্ছা, বাহ, ওই সামনে এরকম বেল্ট রয়েছে না?
এটা চল্লিশ থেকে ফিফটি অবধি সাইজ আছে। হ্যাঁ, এটা বেল আছে, ছোট বড় করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত সাইজ? ফিফটি পর্যন্ত পুরো আছে।
হ্যাঁ, একদম ফিফটি। এটা আপনার ফোর এইটটি সাইজ আছে, ফিফটি অবধি সাইজ আছে, ফর্টি থেকে ফিফটি অবধি সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাইজ একদম পারফেক্ট সাইজ পাবেন, যেটা স্টাইল লাগানো হবে সেটাই সাইজ পাবেন, মানে ভুলভাল সাইজটা পাবেন না প্রত্যেকটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু পিওর কটনের ওপর।
হ্যাঁ, একদম পিওর কটন, প্রচণ্ড সব কাপড় এগুলো।
এই যে দেখো বিভিন্ন দেখো প্রিন্ট রয়েছে, কালার রয়েছে।
এই যে পিনগুলো আছে,
এই একটা মানে রেডের ওপর খুলছে, বাহ, এটাও দেখো, এটার দাম কত বললে?
হুম,
ফোর সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি।
এটা সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, মাত্র সাড়ে তিনশো টাকা।
আচ্ছা দেখো, মাত্র সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি, হোলসেল হলে কম হয়ে যাবে।
সব রকমই সাইজ পেয়ে যাবেন, হোলসেল নিলে কম হয়ে যাবে। এগুলো প্রত্যেকটাই আছে, দেখুন প্রত্যেকটা ডিজাইন আছে।
আচ্ছা, এই যে বিভিন্ন ডিজাইন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখো, এই যে ইন্ডিগোর উপর বার করেছে, থ্রি ফিফটি, তাই তো?
একটা ইন্ডিগোর ওপর দেখাই। হ্যাঁ, থ্রি ফিফটি।
থ্রি ফিফটি, সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
এটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর এটা পিওর আজরাকের ওপর চারশো পঞ্চাশ টাকা।
ও পিওর আজরাকটা, কিন্তু এটা তো কলমকারি।
হ্যাঁ, এটা কলঙ্ক, এটা কলঙ্ক আছে, আমি আজরাকটাও দেখাইছি। এটা চারশো পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, ও কলমকারিটাও চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
বা কলমকারিটা কিন্তু, আর এগুলো পরে খুব আরাম, কলমকারি মানে একদম সফট।
প্রচণ্ড, হ্যাঁ প্রচণ্ড আরাম। এগুলা গরমের দিনের জন্যে
গরমের জন্য ওই কলার আছে কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ খুব গরমের জন্য খুব দারুণ।
না।
এটা সাড়ে চারশো বললে না?
হ্যাঁ, এগুলো সব সাড়ে চারশো। এটা পিওর আজরাকের আছে।
এটা সাড়ে চারশো। হ্যাঁ, এটা একটা খোলো মেরুন কালারে দেখি।
যদি কেউ কলার ছাড়া নেয়, কলার ছাড়াও আছে।
ও কলার ছাড়া ছাড়া, এইটা যেমন কলার ছাড়া, এটাও সাড়ে চারশো, ফোর ফিফটি।
হ্যাঁ, যদি কেউ কলার ছাড়া নেয়, কলার ছাড়া পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা দেখো ফোর ফিফটি।
গরমের দিন অনেকজন কলার ছাড়া পছন্দ করে, তার জন্য গলা গোল গলা কমিটি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম, এটা হচ্ছে ফোর ফিফটি।
এটা সাইজ পেয়ে যাবেন, সব রকমই সাইজ পাবে, সব ডিজাইন আলাদা আছে।
সাইজ কিন্তু পুরো অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
তারপর এখন আমি চলে যাই এখন প্যানের দিকে। প্যান্ট, র্যাপার, স্কার্ট, পালাজো অনেকজন চাইছে, তাদের জন্য এখন আমি দেখাইছি বেলুন প্যান্ট।
হ্যাঁ, প্যান্ট কি? আচ্ছা, আগে প্যান্টটা দেখিয়ে নাও, বেলুন প্যান্ট। হ্যাঁ দেখি।
এগুলো হচ্ছে বেলুন প্যান্ট।
আচ্ছা,
এগুলো রিটেল সাড়ে তিনশো টাকা দাম আছে প্রত্যেকটাই, সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো।
কত? সাড়ে চারশো, সাড়ে তিনশো, থ্রি ফিফটি,
এই দেখুন,
থ্রি ফিফটি করে দাম আছে। আর এটারও কিন্তু দেখো যা সাইজ আছে একদম ফ্রি সাইজ না এগুলো?
এগুলো সব কালারগুলো, এগুলো ফ্রি সাইজ,
এগুলো কিন্তু ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারে।
ছেলে মেয়ে দুজনাই পরতে পারবে। এখানে কলি আছে, ডুয়েল পকেট আছে, প্যাটার্ন দেওয়া আছে, ইলাস্টিক আছে, দড়ি আছে, সব রকমই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
পায়ে ইলাস্টিক আছে, এখানে ছোট বড় সাইজও করা যাবে।
থ্রি ফিফটি বললে না এটা?
এই দেখুন থ্রি ফিফটি। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই থ্রি ফিফটি।
থ্রি ফিফটি। এই যে দেখো পুরো সব থ্রি ফিফটি। এটা কিন্তু ছেলে মেয়ে বোথ ইউজ করতে পারবে।
ছেলে মেয়ে সবাই পরতে পারবে।
বাহ,
এগুলো সব কালার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার রয়েছে।
বিভিন্ন কালার আছে,
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এই যে এই যে এরকম ভাবে দেখিয়ে দিচ্ছি, অনেক কালার রয়েছে।
এগুলো প্রত্যেকটা কালার আছে। এই দেখুন, এটা বেগমপুরি আছে,
ও এটা বেগমপুরির উপর। ও আচ্ছা, বাহ, এটাও সুন্দর।
এটা ইন্ডিগো আছে।
বিভিন্ন রয়েছে, মানে আজরাক, ইন্ডিগো, বেগম, বেগমপুরি সব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি মলমলে চাই মলমলেরও আছে।
এই যে মলমলের আছে, এটাও কি থ্রি ফিফটি?
এটা তিনশো আশি।
ও এটা তিনশো আশি টাকা, এটা কিন্তু তিনশো আশি, কারণ যেহেতু আজরাক মলমল এই জন্য।
হ্যাঁ, যেহেতু আজরাক মলমল আছে। হ্যাঁ, এটা তিনটে কালার হয়। এটা না আপনার মেরুন আছে একটা, এই কালারটা আছে, একটা লালচে কালার আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
এই যে এই কালারটা।
ও এটা এটা আরেকটা কালার।
হুম, এবার আমি হারান প্যান্ট দেখাইছি।
আচ্ছা, হারেন প্যান্ট দেখাও।
এই দেখুন, এগুলো হারান প্যান্ট।
হ্যাঁ, এটাও কিন্তু বোথ ইউজ করতে পারবে ছেলে মেয়ে।
হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো এগুলো।
সাড়ে তিনশো টাকা। ও এই যে থ্রি ফিফটি সব এগুলো, সমস্ত কালার অপশন।
হ্যাঁ, মাত্র সাড়ে তিনশো টাকা। এগুলো সব, এগুলো সব কালার আছে।
প্রত্যেকটাই কালার আছে দেখুন। এটা খাদির ওপর আছে,
ও এটা একটু অন্যরকম দেখছি, খাদির সঙ্গে এটা কি আজরাক কটনের উপর।
হ্যাঁ কটনের ওপর।
আচ্ছা, এটাও কি থ্রি কত?
আর এটা থ্রি ফিফটি, থ্রি ফিফটি, হ্যাঁ ডুয়েল পকেট আছে এটা, দুদিকে দুটো পকেট থাকবে।
তিনশো আশি, থ্রি ফিফটি। ও এটা থ্রি ফিফটি মাত্র। এই যে এরকম পকেট রয়েছে। ও এটাও কিন্তু থ্রি ফিফটি,
এটা এটা বাহান্ন চুয়ান্ন অবধি যাদের কোমর তাদেরও পরা হবে।
তাদেরও হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ।
হ্যাঁ এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি ফিফটি।
এই যে এগুলো সমস্ত কালার Three fifty. আর একটা দেখাই গামছার মধ্যে,
ও এটা গামছার ডিজাইনের, বাহ, এটাও দেখো খুব সুন্দর। এটা কত দাম আছে?
এটা আপনার সাড়ে চারশো দাম আছে, হোলসেল নিলে কম হয়ে যাবে।
সাড়ে চারশো। কিছু মানে নিলে কম হয়ে যাবে।
হ্যাঁ
এটা ফোর ফিফটি দাম, নিলে ডিসকাউন্ট হয়ে যাবে।
আর একটা দেখাই আপনাকে বেগমপুরির ওপর,
হুম, ও এটা বেগমপুরির ওপর দেখো খুব সুন্দর হার্ডেন প্যান্ট। এটা কত দাম আছে?
এটা আপনার থ্রি ফিফটি,
থ্রি ফিফটি। আচ্ছা, এটাও থ্রি ফিফটি।
হোলসেল নিলে কম হয়ে যাবে, হোলসেল নিলে কম হয়ে যাবে।
এই যে বেগমপুরি, হোলসেল নিলে কম হয়ে যাবে।
আর এগুলো সমস্ত আজরাকের স্কার্ট আছে।
দেখি একটু স্কার্ট। এবার আমরা স্কার্টে চলে যাচ্ছি।
আপনাকে আজরাকে যে টপগুলো দেখাচ্ছিলাম ওটার সঙ্গে পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, টপের সঙ্গে মিলিয়েও নিতে পারে, তাই না?
হ্যাঁ এরকম সাইজ দেখুন, ঘেরও বেশি আছে, প্রচণ্ড ঘের আছে।
ও বাবা, যথেষ্ট দারুণ ঘের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের হাইট লম্বা চওড়া তাদের হয়ে যাবে।
কোমর দিকে সাইজটা দেখুন। হ্যাঁ এখানে ছোট বড় করা যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো সমস্ত কালার। এটা সাড়ে চারশো আছে।
সাড়ে চারশো, ফোর ফিফটি।
হ্যাঁ এগুলো প্রত্যেকটাই কালার আছে, ডিজাইন প্রত্যেকটাই পেয়ে যাবে।
কালার অপশন রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্টটা আলাদা হয়ে যাবে আর কি।
হুম এগুলো সমস্ত স্কার্ট আছে।
আচ্ছা স্কার্ট। আচ্ছা আচ্ছা,
আর এগুলো পালাজো আছে আপনার
হ্যাঁ একটু পালাজো দেখাও। এমনি স্কার্ট, প্লেন স্কার্ট কত থেকে স্টার্টিং তোমার কাছে? এমনি প্রিন্টেড একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। হ্যাঁ মাত্র।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা এই যে কটনের ওপর পালাজো,
ওটা কটনের ওপর, এটা পালাজো, এটা সাড়ে তিনশো দাম আছে, হোলসেলে কম হয়ে যাবে।
এটা সাড়ে তিনশো দাম, থ্রি ফিফটি।
এটা পকেটও আছে, দু পাশে পকেট আছে, কেউ এক পাশে পকেট নিতে পারে, কেউ আপনি প্যাকেট ছাড়াও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন এগুলো পকেট ছাড়া আছে, এগুলো পকেট ছাড়া আছে।
পকেট ছাড়া এগুলো, পকেট ছাড়াগুলো কত করে?
হ্যাঁ ওই একই দাম
আচ্ছা, আরেকবার বলো দামটা।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি।
হ্যাঁ মাত্র সাড়ে তিনশো। যদি কেউ র্যাপার নিতে চায় র্যাপারও আছে।
র্যাপার আছে না?
তো আপনাদেরকে দেখাইলাম, হ্যাঁ ওই স্কার্টগুলো দেখালাম।
এইমাত্র তো তুমি আজরাকের স্কার্ট দেখালে, ওগুলো তো।
তারপরে সব থেকে লো প্রাইসে হচ্ছে পিওর কটনের ওপর আছে, প্রচণ্ড সফট কাপড় আছে, মাত্র একশো আশি টাকায় পেয়ে যাবেন, মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও এটা একশো আশি টাকা। এটা প্লেন প্রিন্টেড স্কার্ট না এগুলো?
এটা বাই কালারের মধ্যে আছে, আপনি প্লেনও নিতে পারেন।
আচ্ছা,
এখানে ইলাস্টিক আছে, দড়ি আছে, একদম ফ্রি সাইজ সবারই জন্য, মাত্র একশো আশি টাকায় পেয়ে যাবেন।
এটা কিন্তু মাত্র একশো আশি টাকা,
একশো আশি টাকায়, একশো আশি টাকায়, একশো তিরিশ টাকায় টপ, মাত্র তিনশো দশ টাকায় আমি সেট পেয়ে যাচ্ছেন।
পুরো সেট পেয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, বাহ,
একদম লো প্রাইসের মধ্যে, একদম পিওর কটন সব, প্রচণ্ড আরাম, একদম সাইজ আপনার ফর্টি থেকে ফিফটি অব্দি সাইজ পেয়ে যাবেন।
পিওর কটনের ওপর। আচ্ছা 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 আচ্ছা,
আর এই স্কার্ট তো কালার অপশন তো পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনাকে আজরাকের র্যাপার দেখাই একটা,
আজরাকের র্যাপার।
হ্যাঁ পিওর আজরাকের র্যাপার দেখাইছি আমি, জাস্ট একটা খুলে দেখাইছি, কালার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই যে এটা হচ্ছে আজরাকের র্যাপার,
হ্যাঁ এগুলো চারশো পঞ্চাশ টাকা করে দাম আছে এগুলো।
চারশো পঞ্চাশ করে দাম আছে, ফোর ফিফটি করে দাম আছে।
হ্যাঁ এগুলো সব কালার আছে, এগুলো যত দেখছেন এগুলো সব কালার আছে, এগুলো কালার হয়ে যাবে।
এই যে সমস্ত কালার অপশন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই কলমকারি, এগুলো সবই সাড়ে চারশো নাকি?
এগুলো সব কালার আছে। হ্যাঁ, সব কলমকারি একটা খুলে দেখাই।
সবই সাড়ে চারশো। হ্যাঁ, একটা কলমকারি দেখাও।
হ্যাঁ, একটা কলমকারি দেখাইছি দেখুন,
এই যে একটা কলমকারির র্যাপার খুলছে, এটাও কিন্তু সাড়ে চারশো, তাই তো?
মাত্র সাড়ে চারশো।
মাত্র সাড়ে চারশো, ফোর ফিফটি।
হ্যাঁ, ঘেরটা পেয়ে যাবেন।
নিলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা পিওর আজরাকের ওপর আছে, মাল্টি কালারের ওপর আছে,
এটা পিওর আজরাকের ওপর।
ডিজাইনটা খুব সুন্দর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর অনেকটা লেন্থ রয়েছে দেখছি, বিশাল ঘের আছে।
হ্যাঁ, প্রচন্ড ঘের আছে। হ্যাঁ, আর ফ্রি সাইজ এগুলো,
সাড়ে চারশো টাকা। হ্যাঁ, ও এটা সাড়ে চার মিটার কাপড় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাড়ে চার মিটার না, আপনার তিন মিটার কাপড় আছে।
আর তিন মিটার কাপড় আছে।
হ্যাঁ, মাত্র তিন মিটার কাপড়, তিন মিটার কাপড়ের মধ্যে ফ্রি সাইজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ না, একদম সবার হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ,
বাহ,
ঘের প্রচুর ঘের আছে। এগুলোর সঙ্গে টপও পেয়ে যাবেন।
এর সঙ্গে ম্যাচিং করে তোমরা টপও নিতে পারো।
হ্যাঁ
এই যে কিছুক্ষণ আগে যে টপ দেখানো হলো,
হ্যাঁ, আর নর্মাল পালাজো যদি কেউ লাই,
হ্যাঁ নর্মাল পালাজো
হ্যাঁ, এগুলো আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা দাম আছে।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পিওর কটনের ওপরে।
এটা এই যে রাফ ইউজের জন্য গরমে কিন্তু দারুণ।
হ্যাঁ, রাফ ইউজের জন্য এরকম।
এটা কত? দেড়শো টাকা বললে না, ওয়ান ফিফটি।
হ্যাঁ, এটা পকেটও আছে, এগুলো কালার হয়ে যাবে,
ও এটা পকেটেও আছে। এটা কিন্তু নর্মাল এমনি প্রিন্টেড পালাজো। এই যে বিভিন্ন কালার অপশন রয়েছে, এই যে বাহ।
এগুলো প্রচুর কালার আছে।
তা এবার একটুখানি ছেলেদের কালেকশন দেখি।
হ্যাঁ, আমি ছেড়ে দিয়ে একটু কালেকশন দেখাইছি। এগুলা পিওর আজরাক স্টিচের মধ্যে আছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা দাম আছে, হোলসেলে কম হয়ে যাবে।
আচ্ছা, টিচার আজরাক, ও টু ফিফটি। আরেকটা আরেকটা প্রিন্ট দেখাও।
হ্যাঁ, এগুলা এগুলো সব কালার অপশন আরও আছে।
আচ্ছা বাহ, টু ফিফটি কিন্তু।
এখন মোটামুটি এই কালারগুলো দেখাইছি, আরও কালার আছে।
আচ্ছা, এই কিরকম কিরকম সাইজ অ্যাভেলেবেল আছে এগুলো?
সাইজ চল্লিশ থেকে একদম আটচল্লিশ অব্দি সাইজ।
চল্লিশ থেকে আটচল্লিশ।
এগুলো ব্রাশ মলমল আছে।
ব্রাশ মলমল।
হ্যাঁ, মলমল কাপড় প্রচণ্ড।
আচ্ছা, এগুলো কত করে?
এটা আড়াইশো টাকা, মাত্র আটশো টাকা।
আড়াইশো টাকা, টু ফিফটি। এই যে এই যে কালার অপশন রয়েছে।
এগুলো কালার হয়ে যাবে। এগুলো সব লাইট লাইট কালার হয়, যেহেতু মলমল আছে, এগুলো ডিপ কালার হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে কলমকারি পিন, মানে
কমল কলমকারির মধ্যে এটা কি হাফ শার্ট? ও এটা কুর্তা।
এটা কুর্তা, জাস্ট আমি পরে আছি এরকম কুর্তা হয়।
আচ্ছা,
এটা দুশো পঞ্চাশ টাকা আছে, হোলসেলে কম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোলসেল হলে কম হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা এই যে ডিজাইনগুলো আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, টু ফিফটি করে না এগুলো?
হ্যাঁ, টু ফিফটি করে।
বাহ,
এগুলো জাস্ট এখন অল্প করে দেখালাম, আরও অপশান কালারকে যদি চাই তো কালার প্রচণ্ড পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর রয়েছে। তো আমি বলবো এই যে ঠিক রসনাই রিসোর্টের উল্টো দিকেই পিন্টু ভাই বসে।
এই দেখুন, এগুলো সব শার্ট, এই দেখুন প্রচণ্ড আছে সব।
ও এগুলো শার্ট, এগুলো কি ওই টু ফিফটি?
হ্যাঁ, সব টু ফিফটি।
সব টু ফিফটি। সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আমি এই রামসামের পাশেই বসি, রসনাই কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি কি মানে রোজই বসো?
হ্যাঁ, আমি রোজ বুধবারটা আপনার শনিবার রবিবার মেন হাট, বাকি দিনগুলো অল্প বসে।
হ্যাঁ, অল্প বসে।
হ্যাঁ হ্যাঁ, বুধবারটা পুরোটাই বন্ধ থাকে, পুরোটাই বন্ধ থাকে।
আর বুধবার তো বন্ধ থাকে, পুরোটাই বন্ধ থাকে। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু তোমার মুখে শেয়ার করে দাও।
হ্যাঁ, আমি নম্বরটা হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি, nine three eight two
হ্যাঁ
nine three eight two two three nine two
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কত, সরি ভুল হলো নাম্বারটা, seven six zero two six four three double nine two, এটা রিটেল নম্বর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর WhatsApp number nine three eight two nine two two three nine two.
হ্যাঁ, আচ্ছা। আর তোমরা তো জেনেই নিলে, কোনো রকম কিছু তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই পিন্টু ভাইকে দেওয়াই থাকবে, আর ডেসক্রিপশন বক্সেও আমি নাম্বার দিয়ে দেবো।
আর নাম্বার তো স্ক্রিনে আপনার দেওয়াই থাকবে।
তো কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই পিন্টু ভাইকে কল করে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
আর বিজনেসের জন্য যদি কেউ মানে কোনো প্রশ্ন থাকে সেটাও জেনে নিতে পারো।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই জেনে নেবেন। কোনো কালেকশানের কোনো দামের ব্যাপারে জিজ্ঞেস করতে পারেন, যতটা পারবো আমরা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেবে। ঠিক আছে, ঠিক আছে। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট কালেকশান নিয়ে ফিরে আসছি। Thank you.